Headed by the minister, এবং সেখানে কারা কারা থাকবেন বলা আছে। চিফ জাস্টিসের কোনো প্রতিনিধি সেখানে নাই। রেজিস্ট্রার জেনারেল সেখানে মেম্বার আছেন, তিনি কিন্তু he is not the representative of the Chief Justice. As the Registrar General of the Supreme Court তিনি সেখানে আছেন পদাধিকার বলে। আমার দেওয়া না দেওয়ার কোনো এখতিয়ার নাই, তিনি এমনি আছেন। আর বাকি যারা সব সচিবরা আছেন, আর কিছু আছেন পার্লামেন্ট, এক দুজন আছেন পার্লামেন্টের স্পিকার নমিনেট করবেন। লিগাল এইড, আইনি সেবা, চিফ জাস্টিসের কোনো রোল নেই জাতীয় আইনগত সংস্থায়। আর সুপ্রিম কোর্টে যে কমিটিটি আছে আমাদের, সে কার অধীনে, কার সঙ্গে সে কাজ করে, কার সঙ্গে কাজ করে? এখানে চিফ জাস্টিস নমিনেট করবেন একজনকে, তিনি এর সভাপতি হবেন। তিনি কে? তিনি হাইকোর্ট ডিভিশনের একজন বিচারপতি। তার সঙ্গে কারা থাকবেন এগুলো বলা আছে। তিনি কার কাছে আনসারেবল? জাতীয় আইনগত সংস্থার কাছে নাকি চিফ জাস্টিসের কাছে? এই বিষয়গুলো এনামলি আছে। আমি আমার যে মামুন যে সংস্থার যে সচিবের দায়িত্ব পালন করছেন, তিনিও ভারতে গিয়েছিলেন জানুয়ারি মাসে সম্ভবত বা নভেম্বর মাসের প্রোগ্রামটিতে, তাদের একটি গ্লোবাল সাউথ কনফারেন্স হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম। নরেন্দ্র মোদী সাহেব, সরি, জানুয়ারিতে, তাহলে জানুয়ারিতে উনি গিয়েছিলেন তা আমার মনে নাই। নরেন্দ্র মোদী সাহেব প্রাইম মিনিস্টার বলছেন, আমি সুপ্রিম কোর্টকে, জুডিশিয়ারিকে 400% বেশি বাজেট দিয়েছি। যেখানে 100 কোটি ছিল সেখানে 400 কোটি টাকার বাজেট দেওয়া হয়েছে। বাজেট যদি না থাকে আপনি যাই বলেন কিছু করতে পারবেন না। ক্ষুধা যখন লাগে তখন কিন্তু ক্ষুধাই লাগে, তখন কিন্তু পেট চুষে পড়ে। আপনি লিগাল এইড দিচ্ছেন, কিন্তু যে ছেলেটি বা যে মেয়েটি আমাদের লয়ার লিগাল এইড দিচ্ছে, তাকে কি আমরা সামান্যতম কিছু দিতে পারছি বা দিচ্ছি কিনা? আমি এখানে তিনজন চেয়ারম্যান, আমাদের বর্তমান চেয়ারম্যান, সাবেক দুজন চেয়ারম্যান জাস্টিস এনায়েতুর রহিম এবং জাস্টিস জাহাঙ্গীর সাহেব আছেন। জাহাঙ্গীর সাহেবকে জিজ্ঞেস করলাম আপনাদের বাজেট কীরকম ছিল, আছে, থাকে? বলে, খুব বেশি না, 10-12 লক্ষ টাকা। তারপরে কি বলে যে একটা অনুষ্ঠান করতে গেলে 30,000 টাকা বেশি খরচ করা যাবে না, এটা এম্বার্গো দেওয়া আছে। কে এই এম্বার্গো দেয়? জাতীয় আইনগত সংস্থা। তাহলে এই যদি হয় অবস্থা, যদি বাজেট ঠিক মতো না থাকে তাহলে কেমন করে কাজ করবে? ভারতের জাতীয় সংস্থা যেটি NALSA, National Legal Service Authority, এটার চিফ প্যাট্রন হচ্ছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। তার নমিনেটেড পার্সন হচ্ছেন নাম্বার 1 HJ1, যিনি সেখানে আছেন, তিনি হলেন সেখানে চিফ এক্সিকিউটিভ। এবং একজন অত্যন্ত সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ সেখানে তার দায়িত্ব, সাচিবিক দায়িত্ব পালন করেন।
খেলা শুরু হয়ে গেছে। এইটা নিয়ে নাও।
বাজেট গভর্নমেন্ট থেকে আসে, ফান্ড গভর্নমেন্ট থেকে আসে। ঠিক এইভাবে স্টেট, এইভাবে ডিস্ট্রিক্ট, এইভাবে তাদের নিচে নিচে আছে। এবং সবখানে কিন্তু বিচার বিভাগের একটি প্রাধান্য। আর আমাদের কমিটিতে মিনিস্টার সাহেব তো আছেন, লাকিলি তিনি একজন লয়ার, ল মিনিস্টার সবসময় লয়ার হবে না নেসেসারি।
সেখানে বাকি যারা আছেন সবই কিন্তু আমলা, সবই আমলা। Home secretary, social welfare secretary, অমুক সেক্রেটারি, তমুক সেক্রেটারি। এর মধ্যে এই যে আপনার তাদের চিন্তা, পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত, তাদের চিন্তা আর আমাদের চিন্তার মধ্যে তফাৎ দেখেন। আমরা বাংলাদেশে জাতীয় মানবাধিকার কমিশন তৈরি করলাম। এই জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ছিলেন প্রথমে একজন বিচার বিভাগ, আমাদের বিচারপতি সুপ্রিম কোর্ট। তারপর থেকে কি হলো? তারপর থেকে যা শুরু হয়েছে, যা দেখছেন আপনারা এখনো দেখছেন। এটা হলে মানবাধিকার বলেন, মানবাধিকারদের সাথে যেহেতু লিগালিটির একটা সংশ্লেষ আছে, সেজন্য বলছি এইসব বিষয়ে সরকারকে অনেক অনেক বেশি ভাবতে হবে। মানুষের দোরগোড়ায় যদি আপনি লিগাল এইড পৌঁছাতে চান, মানুষের দোরগোড়ায় যদি আপনি মানুষের আইনগত সহায়তা পৌঁছাতে চান, তাহলে অবশ্যই বিষয়টি চিন্তার অবকাশ রাখেন, চিন্তা করতে হবে। এবং যাতে ভবিষ্যতে এই চিন্তাটি করেন সেই জন্য সরকারের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ রাখব। জাতীয় আইনগত প্রদান সংস্থা।